সালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব আমাদের নিকটতম মহাজাগতিক প্রতিবেশী চাঁদ সম্পর্কে। চাঁদ শুধু রাতের আকাশের সৌন্দর্যই নয়, এটি পৃথিবীর জন্য এক বিশাল রহস্য আর উপকারের ভাণ্ডার। প্রায় 450 কোটি বছর আগে পৃথিবীতে একটি বিশাল গ্রহাণু আঘাত করে। সেই আঘাতে পৃথিবীর ভেতরের অনেক অংশ মহাকাশে ছিটকে যায়, পরে সেগুলো একত্রিত হয়ে তৈরি হয় আমাদের চাঁদ। চাঁদের গঠন। চাঁদের ভেতরে তিনটি স্তর আছে। এক, কেন্দ্র, লোহা আর নিকেল গলিত ধাতু। দুই, মধ্যস্তর, গরম পাথরের স্তর। তিন, বাহিরের স্তর হলো শক্ত পাথরের আবরণ। চাঁদ কেন সবসময় একদিকে দেখায়? চাঁদ নিজে ঘোরে আর পৃথিবীকেও প্রদক্ষিণ করে। এই দুই সমান সময় হয়ে গেছে, তাই আমরা সব সময় চাঁদের একই দিক দেখি, অন্য দিক কখনো দেখতে পাই না। চাঁদের প্রভাব পৃথিবীতে। যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? জোয়ার ভাটা থাকতো না, দিন রাতের ভারসাম্য নষ্ট হয়ে যেত, প্রাণীর জীবনযাত্রায় ভয়াবহ পরিবর্তন আসতো। চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। প্রতি বছরে চাঁদ প্রায় 4 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। ভবিষ্যতে এর ফলে পৃথিবীর কক্ষপথ জোয়ার ভাটার ওপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। চাঁদে ভূমিকম্প। আমাদের পৃথিবীতেও যেমন ভূমিকম্প হয়, তেমন চাঁদে ভূমিকম্প হয়ে থাকে, যাকে বলা হয় চন্দ্রকম্পন। এগুলো হয় সূর্যের তাপের কারণে, পৃথিবীর আকর্ষণের কারণে অথবা উল্কাপিণ্ড আঘাত করলে। চাঁদ নিয়ে এবার গবেষণা। মানুষ প্রথমবার চাঁদে পা রেখে 1969 সালে। এখনও নানা দেশে চাঁদে যন্ত্র পাঠাচ্ছে। ভবিষ্যতে মানুষ সেখানে বসবাসের পরিকল্পনাও করছে। কুসংস্কার ও ইতিহাস। প্রাচীন যুগে মানুষ চাঁদকে দেবতা ভাবত, আবার অনেকে সংস্কৃতিতে চাঁদকে রহস্য আর জাদুর প্রতীক ধরা হতো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তার নিদর্শন সমূহের মধ্যে আছে রাত ও দিন, সূর্য ও চন্দ্র। তোমরা সূর্য বা চন্দ্রকে সিজদা করো না, বরং আল্লাহকেই সিজদা করো যিনি এগুলো সৃষ্টি করেছেন। সূরা ফুসসিলাত আয়াত 37। চাঁদ আল্লাহর এক নিদর্শন, তার অসীম ক্ষমতার প্রমাণ। চাঁদে রয়েছে বহু অজানা সম্পদ। একদিন হয়তো মানুষ সেখানে স্থায়ীভাবে বাস করবে, তাই আজও গবেষণা অব্যাহত রয়েছে। চাঁদ কেবল আকাশের সৌন্দর্যই নয়, বরং পৃথিবীর জন্য এক বিশেষ নিয়ামত। চাঁদকে যত জানি ততই বিস্মিত হই, আল্লাহর মহাশক্তির স্বীকৃতি দেই।